Hello, good morning guys, welcome my new blog guys. আজকে আবহাওয়া দেখতে পাচ্ছ একটু মেঘ লেগেছে, ঠিক আছে। আর আমি এখানে জল দিতে আসছি। এখন আমার আমি ভাবছি যে জল দেওয়াটাই হবে নাকি, তারপর যদি জল চলে আসে, মেঘ থেকে যদি জল পড়ে বা বৃষ্টি পড়ে, তারপর তো অনেক জলে অহংকার হয়ে যাবে, চারিদিকে ফেলে যাবে। তাহলে কি করতে হবে বাড়া, আমি কিছু বুঝতে পারছি না।
有人。
দেখতে পাচ্ছ আজকে আবহাওয়াটা অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু এক জায়গায় যাওয়ার কথা ছিল গাইস, কিন্তু ওখানে যাওয়া হবে না মনে হয়, ঠিক আছে। যাওয়ার কথা ছিল, এখন দেখি দশটা এগারোটার দিক যদি ফাঁকা হয় তাহলে যাব, আর যদি না ফাঁকা হয় তাহলে তো নাই। গাইস বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, দেখতে পড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে গাইস। আর মেঘের আবহাওয়া দেখতে পাচ্ছ, এখন মেঘগুলো তোমার শব্দ করছে চারিদিকে। আর এখন অনেকটাই অন্ধকার হয়ে যাচ্ছে গাইস, বুঝতে পারছো। আর গাইস হ্যাঁ, আমি প্রতিদিন এখন পুশ আপ করি, ঠিক আছে। পুশ আপ আধা ঘন্টা এক ঘন্টার মতো করি, বা ধরো আধা ঘন্টা ধরো প্রায়, ঠিক আছে। আর আমার বডি দেখতে পাচ্ছ কেমন, আর এগুলা দেখতে পাচ্ছ, এগুলা বুকের বডি। আমার বডি অতটা ভালো না, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। ফাইনালি গাইস আমি এখন রওনা হচ্ছি, ঠিক আছে। আমি এখন কালীগঞ্জে যাবো আর তোমাদের সব শেয়ার করবো, দেখতে থাকো, ঠিক আছে। এখন আমি বাড়াচ্ছি, ব্যাগ নিয়েছি, দেখতে পাচ্ছ চারিদিকে। আর আমার এই আয়নাটাতে আমার ফেসটা দেখলাম, ঠিক আছে। তারপর এখন বাড়াচ্ছি, তোমাদেরকে সব শেয়ার করছি, দেখো, ঠিক আছে। বারবার মতো দেখতে থাকো। আর দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমরা এখন ফতেপুর থেকে রওনা দিলাম, ঠিক আছে। স্কুলে গিয়েছিলাম, স্যারের সাথে কথা বললাম। এখন আমরা ব্লকে যাচ্ছি, কালীগঞ্জ ব্লকে। আর যাওয়ার সময় তোমাদেরকে শেয়ার হবে, ঠিক আছে। ফাইনালি গাইস আমরা ব্লকে আসলাম, কিন্তু আজকে শনিবার, তার জন্য ব্লক বন্ধ ছিল। আর আমরা তো আগে শুনিনি, আর আজকে আসলাম, ঠিক আছে। আসার পরে দেখছি আজকে টোটালি বন্ধ থাকে বলে, আর শুনে নিলাম। আর স্যারও কল করছিল, কিন্তু কল ধরছিল কি না জানি না। কিন্তু এখন এখানে এখন রেস্ট টেস্ট করে তারপর ফের আবার স্কুলে যেতে হবে আর কি। তারপর একেবারে মঙ্গলবার যদি হয় মঙ্গলবারে আসতে হবে, আর না হলে কিছু করার নেই।
আর দর্শন ওর মুড খারাপ, কেননা ওর ওর কাজটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এক নাম্বার ওটা গেল, ঠিক আছে? আর এখানে একটু দেখতে পাচ্ছ ছোট পার্কের মতো, জানি না এটা কিসের জন্য কিন্তু। আর এখানে মাছলি দেখবে গাইস, দেখতে পাচ্ছ মাছ, অনেক মাছ, রং কি আরে মাছ দাদা। গাইস যার ফাটিয়ে কোনো লাভ নেই, আমাদের কাজ হলো না, এখন বাড়ি যেতে হবে। তারপর তোমাদের স্কুলে এখন দেখা হবে, ঠিক আছে? ফাইনালি গাইস আমরা এখন ব্লক থেকে বার হয়ে এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, জানি না এই রাস্তা কোথায় উঠবে। এই রাস্তা দর্শন দেখেছে, তাই যাচ্ছি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছি ওখানে ঘর হয়েছে অনেক বড় বড় বাড়ি বাড়ি। এখানে কুত্তা রেখে দিয়েছে, আর আমরা তো একটা কুত্তা, আর দেখো নাংটায় ঘুরে বেড়াচ্ছে, কোনো প্যান্ট পরা পরা না। ফাইনালি গাইস আমরা স্টেশনে আসলাম, স্টেশনের ওদিক থেকে ওদিক থেকে এদিকে আসলাম, আর এদিক থেকে যাচ্ছি। আর এখানে এই ইঞ্জিনটা আছে, আর এই ইঞ্জিনটা হিরো ইঞ্জিন কত স্পিডে এরকম দেখায় ছোট, আর এটা এত। গাছ দেখতে পাচ্ছ এটা ইঞ্জিন আমাদের ট্রেনের, আমাদের না ট্রেনের, ঠিক আছে? এটা কি মানে কিছু আটকা ধরানো না কোনো ঢিল করানো? হ্যালো এভরিওয়ান গাইস, এখন আমরা এখান থেকে উঠবো। চল গো ব্যাক না। এখানে ঠাকুর আছে ভোলে বাবা, আর এখানে আছে মা, ওখানে বাবা আছে, এখানে মা আছে, দেখতে পাচ্ছ গাইস। এখানে কালী মা আছে। আর আমরা এখানে একটু রেস্ট করতে আসছিলাম, দেখতে পাচ্ছ এই বোটে গেছে, এখানে রেস্ট করতে আসছিলাম। স্টেশন থেকে আমরা এদিকে ঘুরতে আসছি আজকে, ঠিক আছে? মানে আমাদের ব্লকে গেছিলাম, ব্লকে কোনো কাজ নেই, তাই এখানে টাইমটা একটু কাটে, তারপর বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম, ঠিক আছে? আর আস্তে আস্তে করে যাচ্ছি লেওড়া ঠোঙা। আর এইদিকে বাল বাড়া আমার আসে কোনো ফায়দা হলো না, আমাদের টাকাগুলো নষ্ট হলো, ঠিক আছে? এখন মঙ্গলবার দেখি, মঙ্গলবার যদি আসে তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আর ভাইগুলা এখানে আসছিল নৌকরি তুলতে, তারা বাড়ি যাচ্ছে।
কিরে ভাই, এগুলো এখন আর নিয়ে যাবি রে? ভাত ভাত রান্না করবি? ঠিক আছে, ভালো ছেলে রে তোরা রে। দেখতে পাচ্ছ গাইস, আমরা মা বাবার জন্য এগুলো করতে পারি না, আর ওরা কুড়ি নিয়ে যাচ্ছে বাড়িতে। আর ওই ভাই, তোর বাড়ি কোথায়? এটা বাড়ি হয়? এটা বাড়ি হয় তোর?
কিছুই বলে না ভাইটা।
ও বলতে পারে না। গাইস আমাদের এখন বাড়ি যাচ্ছি, আর ট্রেন আসছে ওদিকে, এখন দেখা যাচ্ছে না, কিন্তু বেলটা আর কি শোনা যাচ্ছে যে ট্রেন আসছে, ঠিক আছে।
ট্রেন আসছে।
ফাইনালি গাইস আমি এখন কত বলতে না কালীগঞ্জ থেকে এখন বাড়িতে আস বাড়িতে সরি স্কুলে আসলাম, ঠিক আছে। স্কুলে কাগজগুলো জমা দিতে বলছিল স্যার, সে কাগজগুলা এখন দিয়ে দিলাম স্যারকে। স্যারকে দেওয়ার পরে সিঙ্গারা খাইতে গিয়েছিলাম ওখানে, এখন সিঙ্গারা টিঙ্গারা খাই দেয়, এখন আর কি বসে আছি। ও ওখানে বসে আছে দেখতে পাচ্ছ, আর আমি এখানে বসে আছি। আর প্রায় এখন স্কুল ছুটি চলছে, ছেলে পিলেগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ চারিদিকে। আর আমরা এখানে বসে আছি গাইস, ঠিক আছে। যাওয়ার সময় তোমাদেরকে আরো শেয়ার করবো, ঠিক আছে।